এতদোম মনসায় স্বাহা। ওম হ্রিং দুর্গায় স্বাহা। এতদোম নমো শিবায় স্বাহা।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব শংকর মাছ। তা শংকর মাছটা কিভাবে রান্না করি আর তার জন্য কি কি লাগবে দেখিয়ে দিই। শংকর মাছ কম বেশি সবাই চেনেন। এই দেখুন শংকর মাছের পিসগুলো দেখুন, খাসির মাংস ফেল। এই দেখুন আমি শংকর মাছ নিয়ে এসেছি, ধুয়ে বেছে কেটে ধুয়ে বেছে নিয়ে এসেছি। আর এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি। শংকর মাছ মাংসের মতনই রান্না করতে হয়। আর মশলা লাগবে এই যে লবণ, এখানে গরম মশলা, একটা তেজপাতা, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, একটা বড় পেঁয়াজ, এখানে রসুন, আদা আর এখানে তেল। তাহলে আপনারা দেখতে থাকুন শংকর মাছটা আমি কিভাবে রান্না করি। উনুন তো ধরিয়ে দিয়েছি, এবার মশলাগুলো বেটে নেবো উনুন ধরতে ধরতে। প্রথমে আমি জিরে বাটবো, অল্প মশলাই করব। এই যে জিরে দিয়ে দিয়েছি, আদাও দেব। এই যে আদা রসুন বেটে নেবো জিরের সঙ্গে, এক টুকরো আদা, রসুন এতটা দেব না, 4 কোয়ার মতন রসুন দিচ্ছি। এবার সব একসাথে বেটে নেব। বন্ধুরা কম মশলা দিচ্ছি কারণ মাছটা খুব টাটকা। আমাদের এখানে 7টা 7:30টায় বাজারে গেলে সব টাটকা মাছ পাওয়া যায়। মাছটা টাটকা, এই জন্য আমি কম মশলা দিয়েই করব, খেতে ভালো লাগবে। বন্ধুরা মশলা বাটতে বাটতে উনুন আমার ধরে গেছে। এই যে কড়াইটা বসিয়ে দেবো। কড়াই তো বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে হতে মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ, ভালো করে মাখিয়ে নেব। মাছটা এত সুন্দর মাছ, পিসগুলো খালি দেখুন, মাছে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে কড়াইও গরম হয়ে গেছে। এবার তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে আমি মশলাটা আবার একটু বেটে নেব। এখানে জিরে, আদা, রসুন বেটে নিয়েছি। আমি এখান থেকে পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ বেটে দেবো। এটা বেটে নেব। পেঁয়াজ আমার বাটা হয়ে গেছে, মশলা আমি বেটে নিয়েছি, এবার সব তুলে নেব। মশলা বাটা হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে আমার। এবার মাছগুলো ভেজে নেব। দেখুন মাছগুলো টাটকা বলে এ দেখুন গুটিয়ে যাচ্ছে মাছগুলো। মাছগুলো ভাজা হতে থাক। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই কটা আছে সব দিয়ে দেবো। এগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর জিরেটা দিয়ে দেবো। একটা তেজপাতা নিয়েছি, এটাও দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এই যে এখানে আলু নিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। আলুগুলো আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। একটু লবণ দিয়ে দেবো। ভাজার সময় একটু লবণ দিয়ে দিলে আলুগুলোর মধ্যে লবণ ঢোকে ভালো, খেতে ভালো লাগে ঝোলে। এই জন্য আমি ভাজতে ভাজতে একটু লবণ দিয়ে দিই। এবার ঢেকে দেবো। এটা তুলে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে। এখানে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা দিয়ে দেবো। আলুর সাথে আরেকটু ভেজে নেবো পেঁয়াজটা। আর ঢাকা দেবো না, পেঁয়াজ আর আলু আরেকটু ভাজবো। আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলা দেব। এই যে এখানে জিরে, আদা, রসুন, পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। একটু বাটিটা জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো মশলাগুলো। নাড়াচাড়া করে নেব। এবার হলুদ দেব, লঙ্কার গুঁড়ো দেব, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যে যেরকম ঝাল খায় সেরকম দেবেন। লবণ দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই মশলা আলু আমি ভালো করে এবার কষাবো। দেখুন কষানোটা কি সুন্দর হয়েছে। আর একটু কষাবো। মশলা যত কষানো হবে মাছের ঝোল খেতে তত ভালো হবে।
আমার কষানো হয়ে গেছে, এবার জল দেব। অল্পই জল দিলাম, আর দেব না। এবার ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখব। এই যে ঝোল ফুটে গেছে আমার। আলু আর একটু হবে, মাছগুলো দিয়ে দেবো এবার। এই যে ভাজা মাছগুলো রেখেছিলাম, দিয়ে দেবো। আবার ঢেকে দেবো। মাছগুলো একটু ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিলাম, ভালো ঝোল ঢুকবে মাছগুলোতে। এবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে নেব। শংকর মাছের ঝোল আমার হয়ে গেছে। একটা আলু ভেঙে দেখব, আলুও সিদ্ধ হয়ে গেছে। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা দেব। বেটে দিলে কিন্তু স্বাদ হয় আরও বেশি, গুঁড়োতেও ভালো হয়। আমি আজকে গুঁড়ো দিচ্ছি। গরম মশলাটা দিয়ে একটু ঢেকে দেব, তারপরেই আমি নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। শংকর মাছের ঝোল আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, দেখলেন তো আমি শংকর মাছটা কিভাবে রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।